হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটা শুরু করলাম দুপুরের দিক থেকে। এই যে রান্না বান্না শুরু করে দিচ্ছি, রান্না বান্না করতেছি। আর একটা সুখবর আছে, সেটা হচ্ছে আমাদের পানি আসছে। এই যে হলো আমি রান্না বান্না করতেছি তাড়াহুড়া করে, এটা রান্না করছি। তারপরে জিহানের জন্য একটু মাংস রান্না করব, আর এই যে মাছ রান্না করবো আমাদের জন্য। তাড়াহুড়া করে রান্না করে আজকে এক জায়গায় যাব। আর এই দেখেন সে কি করতেছে, এলোমেলো কইরা সব বাটি মাটি সব এলোমেলো করছে। তো আমি এক জায়গায় যাব, এই কারণে হচ্ছে তাড়াহুড়া করে রান্না বান্না করতেছি। রান্না বান্না প্রায় শেষ। এই যে ডাল, এই যে ভাত, এই যে তরকারি, আর বাদ বাকিটা হচ্ছে এখানে রান্না করতেছি। তাড়াতাড়ি গুছাইয়া যাইতে হবে এক জায়গায়। এই যে মা মেয়ে রেডি হয়ে, এই যে দেখা যায় না, তো মা মেয়ে রেডি হয়ে চলে যাচ্ছি কোথায় সেটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো রেডি হলাম, দোকানে ভাতও দিলাম, ভাত দিয়ে আসলাম, ছেলে মেয়ের খাবারও দিয়ে আসলাম, আর ছোট মেয়ে আর আমি রেডি হয়ে যাচ্ছি। এই যে চিপচিটু যাই, পরে আবার কথা বলবো, এখন যাই নাহলে লেট হয়ে যাবে। তো এই যে স্মিতার ডাক্তারের একটা টুর্নামেন্ট ছিল, স্মিতা বলতে আমার মেয়ে মুশরাত, ছোট মেয়ের নাম। তো সেই ডাক্তার টুর্নামেন্টের কাছে চলে আসলাম। এটা কাসাদাল বাম্বিনো, এখানে ফ্যামিলিগতভাবে থাকে, সব ধরনের ফ্যামিলি সার্ভিস পাবেন এখানে। তো আমি ছিলাম 2 মাস। ও যখন দুধ খাইতো না, মানে মুখ দেওয়া চেয়ে দুধ খাইতো না, ফিটার বা যেটাই হোক কোনোটাই খেত না, তখন আমার এখানে থাকা লাগছে। তো হসপিটালটা আমি আপনাদেরকে একটু দেখাই। ওকে নিয়ে আমি এই হসপিটালে আজকে আসলাম, কারণ গত 2 বছর যাবত আমি এখানে আসি না। এই কারণে হচ্ছে ওরা আমাকে ইনফর্ম করছে, ও যে ওর খোঁজ খবর নিতে বলছে, কারণ হচ্ছে এখান থেকে সরকারি থেকে চাপ পড়ছে যে বাচ্চাটার খোঁজ খবর ওরা নেয় নাই, আর আমরাও আসি নাই, কোনো প্রবলেম নাই এই জন্য আসি নাই। তো এখন আসতে বললো ওরা যে ওর খোঁজ খবর ঠিকঠাক আছে কিনা বা ইয়ে আছে কিনা, এই জন্য তো এখানে আসলাম দেখা করতে। এখানে একটু বসলাম, তারা বললো একটু ওয়েট কর। এরপর আর স্মিতা আবার হচ্ছে ঘুমাচ্ছে, এই জন্য হচ্ছে বলছে ও একটু ঘুমাক। তো দেখাই আমি সেটাই, হসপিটালটা একটু ঘুরে ঘুরে দেখাইলাম। হচ্ছে আমি বসে আছি, কি করব, এই যে
Puoi chiamare tutte le volte che vuoi.
তো বসে বসে হচ্ছে ওয়েট করতেছি কখন ওরা ডাকে। এটাই ডাক্তার কথা বলতেছে।
Ok, va bene.
তো
Mi fa sempre piacere vedere.
দেখেন এইখানে এইবার প্রথম এরকম করে সাজাইলো, আগে কখনো এরকম করে সাজায় নাই। এই যে দেখতে পাচ্ছেন। আর চল বাসার কাছে, সেই যে বিকালে গেছি আর এই মাত্র আসলাম। ও এখন বাসায় যাব। আমি না খেয়ে গেছিলাম দুপুরে, মানে টাইম ছিল না, 2টার মধ্যে বেরোয় পড়ছিলাম, যার কারণে এখন বাসায় চলে যাব। এখন বাসায় গিয়ে খাওয়া দাওয়া করবো আগে, তারপর নিচে কথা বাদ বাকি। অনেক অনেক ক্ষুধা লেগেছে, আল্লাহ ক্ষুধায় মরে যাচ্ছি। দোকানেও গেলাম না এই জন্য আর কি, বাসায় ডাইরেক্ট চলে যাচ্ছি। কি সুন্দর করে সাজাইছে দেখছেন, পার্কটাকে সাজাইছে, প্রথম সাজাইলে, আগে কখনো দেখিনি সাজাইতে। সব জায়গায় ভরপুর এরকম বাতি দিয়ে শুধু সাজানো, এই যেরকম নাতাল উপলক্ষে। বাসায় চলে আসলাম, ক্ষুধায় আমার পরাণ যায় আর আসে। কালকে একটু ভর্তা আছে, সে ভর্তা দিয়ে খাবো। গাড়িতে ঠাড়িতে জার্নি করলে ভর্তা দিয়ে খেতে মন চায়। এই যে শাক, তারপর হচ্ছে ডাল, ডালটাকে একটু গরম দিই, ডাল গরম দিলে কিন্তু ভালো লাগে। মুরগির মাংস আছে, তারপরে ইলিশ মাছ আছে। তো খাই, খাওয়া দাওয়া করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আমাদের সাথেই থাকবেন।